আমার লেখাপড়া করার অনেক ইচ্ছা, কিন্তু আমার আম্মু পূরণ করতে পারছে না, কারণ আমার বাবা বেঁচে নেই। আমার বাবা এক বছর আগে মারা গেছে মালয়েশিয়া গিয়ে।
আমার আব্বা মারা গেছে।
একটু সুখের আশায় পরিবার রেখে পাড়ি দিয়েছিলেন মালয়েশিয়াতে। এক বছর আগে সেখানেই মারা যায়। অসহায় ইতিম হয়ে পড়ে দুই ভাই বোন। এভাবে কথাগুলো বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন এগারো বছরের সাদিয়া। অভাবে দুই সন্তানের লেখাপড়া বন্ধের পথে, ঠিকমতো খাবারও তুলে দিতে পারেন না অসহায় মা।
আমার আম্মু তো বাজার ঠিক মতো করতেই পারে না, আমাদের অনেক কষ্ট হয়। আমার আম্মু যে কি কষ্টের ভিতর আছে শুধু আমরাই জানি, আর কেউ জানে না, শুধুমাত্র আল্লাহ জানে। বাবাকে মিস করি। আপনারা সবাই যেন আমাদের পাশে দাঁড়ান, তাহলে আমরা দুই ভাই বোন ভালোভাবে পড়া চালিয়ে যেতে পারি এবং আমাদের স্বপ্ন পূরণ করতে পারবো।
আমার স্বামী প্রবাসে গিয়ে মারা গেছে, অনেক ঋণগ্রস্ত করে মারা গেছে। আমি অনেক কষ্ট করে চলি, দুটো ছেলে মেয়ে, আমার একটা মেয়ে একটা ছেলে, অনেক কষ্ট হয়ে গেছে। বাচ্চাদের তো আশা পূর্ণ করতে পারি না। আমার মেয়ের একটা আশা যে আমি অনেক লেখাপড়া করব, কিন্তু আমার মেয়ের লেখাপড়ার খরচ আমি দিতে পারি না। মেয়ে ছেলে যে সময় একটা জিনিসের আবদার করে আমি দিতে পারি না, তখন তার মার কতটুকুন কষ্ট লাগে। স্কুল ড্রেস দিতে পারি না, তার খাতা কলম দিতে পারি না, তার প্রাইভেট আছে, স্কুল খরচ আছে, আমি তা সেটা দিতে পারি না। বাবা বেঁচে নাই যে কোনো আইনে দিব, আমার ছেলে মেয়ের আশা আমি পূরণ করবো, তা তো করতে পারি না, অনেক কষ্ট হয়। আমাদের জন্য এখন আপনারা একটু সহযোগিতা করবেন, কারণ একটা গরু দিলেন কিংবা খাবারের ব্যবস্থা করে দিলেন, ওইখান থেকে আমি আয় করে আমি বাচ্চা কাচ্চাদের মানুষ করতে পারবো, লেখাপড়া খরচ দিতে পারবো।